তিন পেজ তুমি পরীক্ষায় যাওয়ার আধা ঘন্টা আগে জাস্ট চেক করে তুমি পরীক্ষায় যেতে পারো, কারণ পরীক্ষা হলে ঢোকার সময় সূত্রগুলো মাথার মধ্যে ভালোভাবে ঢুকাই নিয়ে যাওয়াটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্কিটেকচার বিল্ডিং BUET-এর, এবং আমাদের BUET-এর যতগুলো বিল্ডিং রয়েছে তার মধ্যে সবচেয়ে আর্কিটেকচারাল ভিউটা হচ্ছে সবচেয়ে অ্যাস্থেটিক এটার, এবং সবচেয়ে সুন্দরও বলা যায় এই বিল্ডিংটা। এবং এই বিল্ডিংয়ের সাথে আমার একটা পার্সোনাল সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সাল, যখন হচ্ছে চোদ্দো অক্টোবর, যখন আমি ফার্স্ট BUET রিটেন এক্সাম দিতে আসি, আমার সিট পড়ছিল এইটারই দোতলার ফার্স্ট রুমটাতে। এবং বর্তমানে আল্লাহর রহমতে BUET-এর ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবং Physics কারোর কাছে অনেক ভয়ের, কারোর কাছে অনেক বেশি মজার। সো কিছু কিছু স্টুডেন্ট রয়েছে যারা ফিজিক্সের একবার বেসিকটা যদি ভালো মতো বুঝে যেতে পারে, তাহলে দুনিয়ার যে কোনো জায়গা থেকে ফিজিক্সের যে কোনো ম্যাথমেটিক্যাল প্রবলেম দিলে সে ইজিলি সলভ করে ফেলতে পারবে। বাট আমার কাছে মনে হয় আমি ওইরকম না, আমি অতটাও ট্যালেন্টেড কিছু না, বা আমি একটা সাধারণ স্টুডেন্ট, এভারেজ স্টুডেন্ট, যে কিনা Physics মানেই প্র্যাকটিস বুঝি। অ্যান্ড আমার কাছে Physics ভালো করার সূত্রটাই হচ্ছে ফিজিক্সের পিতে প্র্যাকটিস, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করে ফিজিক্সটাকে ফিল করতে হবে, বা যেটা আমি করে এসেছি। সো আজকের ভিডিওটা আমার মতো যেসব স্টুডেন্ট রয়েছে তাদের জন্য, যে আমি কি করেছি বা কীভাবে ফিজিক্সটা শেষ করেছি, কীভাবে ফিজিক্সটাকে গুছিয়ে পড়েছি, সেই সম্পর্কে ডিটেলসে কথা বলবো। এবং তাছাড়া তোমাদের জন্য শেষে একটা চ্যালেঞ্জ থাকবে, ফিজিক্সটাকে যেন তোমরাও এনজয় করতে পারো। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো তুমি যদি একটা চ্যাপ্টার শুরু করতে চাও, তোমার ফার্স্ট কাজ হচ্ছে ফিজিক্সের বেসিকটা বোঝা। অ্যান্ড ফিজিক্সের জাস্ট বেসিক বুঝলেই হবে না, খুব ভালো মতো ফিল করতে হবে। অ্যান্ড এর জন্য আমি তোমাদেরকে বলি, যে কোনো একবার যখন ফর the first time তুমি যখন ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়তে যাচ্ছ, এমন একটা প্লেলিস্ট চুজ করো যেই প্লেলিস্টে যেই ভাই পড়াইছে সে খুব ভালো মতো পড়ায়, বা তুমি তারপরে খুব ভালো মতো বুঝতে পারো। অ্যান্ড দ্বিতীয়ত, সে যত ঘন্টার প্লেলিস্ট নেয় বা যত ঘন্টার ক্লাস নেয় সেটাতে তুমি কমফোর্টেবল। এখন সেটা তুমি যদি তিরিশ ঘন্টার প্লেলিস্ট ফলো করতে কমফোর্টেবল হও, অ্যান্ড তুমি যেই ভাইয়ের ক্লাস পছন্দ করো তার যদি তিরিশ ঘন্টার প্লেলিস্ট হয়, সমস্যা নাই, করো, কোনো সমস্যা নাই। আর যারা চল বড় ক্লাস করতে পারো না, সে একটা এমন একটা ভাই চুজ করো যে কিনা শর্টকাটলি খুব ভালো মতো বুঝায়, বা তুমি তারটা খুব ভালো মতো বুঝতে পারো, তুমি তারটা ফলো করো। মেন কথা হচ্ছে তোমাদের সবাইকেই একদম হুজুগে কাজ করবা না, তোমাদের যার ক্যাপাবিলিটি যেরকম, যার কমফোর্ট জোন যেরকম, সে সেখান থেকেই ক্লাস করো। অনেক ভালো ভালো সোর্স আছে, ইভেন তোমার বাসায় যদি কেউ পড়ায়, কোচিংয়ে পড়ায়, যে যেখান থেকেই পড়ো না কেন, বাট যেখান থেকেই পড়ছো কিনা, সবচেয়ে বেশি সময় যায় কোথায় জানো? একটা Physics একটা চ্যাপ্টার শুরু প্রথমে সবচেয়ে বেশি সময় যায় সেটা হচ্ছে যে এই বেসিক ক্লাসের পিছনে, অ্যান্ড বেসিক বুঝতে গিয়ে। অ্যান্ড এখানে যারা তোমরা এত সময় দিচ্ছ, এত সময় দেওয়ার পরও যদি তুমি নোট করে গুছাই না রাখো, আমি গ্যারান্টি, মানুষ তো, আমরা মানুষ তো, মানুষ ভুলে যায়, তুমিও ভুলে যাবা, এক মাস দুই মাস তিন মাস ভুলে যাবা। সো এই যে এত কিছু যে টাইম নিয়ে যে তুমি পড়লা, দিন শেষে সবই ভুলে গেলা, রিভিশন দেওয়ার মতো তোমার কাছে কিচ্ছু নাই, কোনো ম্যাটেরিয়ালস নাই, দিন শেষে আবার ক্লাস করতে হবে, আবার সেম এত বড় টাইম দিতে হবে। তার চেয়ে বরং তুমি যখন ক্লাস করছো অনলাইন অফলাইন, তোমার কমফোর্ট জোনে থাইকে তুমি যতটুকু ক্লাস করা তোমার ধরো পসিবল, তুমি ততটুকুই ক্লাস করো, সেই বাইরে ক্লাস করো যার ক্লাস তুমি খুব ভালো মতো বুঝো, ভালো মতো ফিল করতে পারো। বাট ভাই যা বলে, মুখ দিয়ে যা বের করছে, যা যা লেখাচ্ছে সব লিখে ফেলো। অনেক কিছু আছে বোর্ডে লেখায় না, বাট ভাই বলে যে এটা করার জন্য এটা এইভাবে এইভাবে করতে পারো, তুমি ওইটাও লিখে ফেলো, এটাও দরকার। যেন এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পরে যখন তুমি রিভিশন দিয়ে যাবা, এই নোট খাতা রিভিশন দিলেই তোমার সম্পূর্ণ জিনিস মাথায় ঢুকে যায় আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যেই, অ্যান্ড সব বেসিক তোমার আবার ক্লিয়ার হয়ে যায়, ক্রিস্টাল ক্লিয়ার। অ্যান্ড then আশা করছি যে তোমার তাহলে বেসিক নিয়ে আর জীবনে খুব বেশি সময় নষ্ট হবে না, অ্যান্ড দিন শেষে এইটুকু অল্প সময়েই তুমি তোমার রিভিশনটাকে কমপ্লিট করতে পারবা। বাট এটা গেল ফিজিক্সের ফিফটি পার্সেন্ট কাজ। আমার কাছে মনে হয় ফিজিক্সের ফিফটি পার্সেন্ট হচ্ছে বেসিক বোঝা, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে প্র্যাকটিস করা। সো তুমি বিশ ঘন্টা যদি কখনো কোনো বেসিকের পিছনে সময় দাও, আমি তোমাকে সাজেস্ট করবো বিশ ঘন্টা আবার প্র্যাকটিসের সময় দাও। সো বেসিক ক্লাস করছো, অ্যান্ড বেসিক ক্লাস করার পরে যেই জিনিসটা তোমরা সবাই ইগনোর করে চলে যাও সেটা হচ্ছে মেইন বইটা একটা ফোকাস করে পড়া। সেটা ইসাক স্যারের বই হোক, তপন স্যারের বই হোক, কোনো সমস্যা নেই, যে কোনো একটা বই জীবনে একবার হলেও খুব ভালো মতো এ টু জেড পড়ো। হ্যাঁ, এটা এমসিকিউর ক্ষেত্রে কাজে লাগবে, ক খর ক্ষেত্রে কাজে লাগবে, সো অনেক কাজে লাগবে। অ্যান্ড এটা পড়ো ভাই, হ্যাঁ, অ্যান্ড দাগায় দাগায় পড়ো, যেন একটা আর একটা ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ করতে দুই তিন ঘন্টা বেশি সময় লাগে না, আসলে খুবই ছোটোখাটো জিনিস থাকে। আর বেশি ওখানে যেসব ম্যাথমেটিক্যাল জিনিস থাকে ওগুলো অলরেডি তুমি ক্লাসে বুঝছো, ওগুলো আর ওই বই পড়ে বোঝার মতো কিছু নাই। হ্যাঁ, তো জাস্ট তুমি থিওরি পার্টটাও ছিল বইটা থেকে একবার পড়ে নিবা, অ্যান্ড জাস্ট পড়বা এটা সুন্দর করে দাগায় রাখবা, যেন পরবর্তীতে বই পড়তে গেলে জাস্ট দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট দিলেই it's more than enough. Okay, so এই যে বইটা পড়া শেষ, এখন আসি প্র্যাকটিস। অ্যান্ড প্র্যাকটিসে আমি যেটা বলি যে যতক্ষণ তুমি কনফিডেন্স ফিল করো না ততক্ষণ তোমাকে প্র্যাকটিস কন্টিনিউ করে যাওয়া উচিত। অ্যান্ড প্র্যাকটিসটা শুধুমাত্র বোর্ডের সিকিউ অ্যান্ড বোর্ডের এমসিকিউগুলো করলেই হয়ে যায়। অ্যান্ড প্র্যাকটিসে আসলে কোনো লিমিটেশন নাই, তুমি চাইলে বইয়ের ম্যাথগুলো করতে পারো, আদার্স অন্যান্য কোনো সোর্স থেকে ম্যাথ করতে সেটাও করতে পারো। বাট তোমার যদি খুব লিমিটেড সময় থাকে, যদি খুব কম সময় থাকে, তুমি যদি কম সময়ের মধ্যে একটা বেস্ট আউটপুট চাও, তাহলে তোমার জন্য জাস্ট একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বোর্ডের সিকিউ অ্যান্ড বোর্ডের এমসিকিউ। তুমি জাস্ট বোর্ডের সিকিউগুলো একদিক থেকে করা শুরু করো। অ্যান্ড আমি একটা জিনিস বলি যে তোমরা যখন ম্যাথ করা শুরু করবা সলিউশন দেখবা না। সো ফিজিক্সের যখন একটা চ্যাপ্টার প্র্যাকটিস করতে নামছো, তুমি টেস্ট পেপার, গাণিতিক যে কোনো একটা চুজ করো, সেখানে বিগত বছর বোর্ডের কোশ্চেনে যাও, একটা কোশ্চেন রিডিং পড়ো, মানে উদ্দীপকটা পড়ার পরে তুমি ফিল করো যে আসলে এখানে চাইছেটা কি, এখানে বুঝাতে যাচ্ছেটা কি, এখানে আসলে কি বের করতে বলছে, অ্যান্ড ওটা বের করার জন্য তুমি আসলে কতটুকু সূত্র শিখছো, কতটুকু বেসিক শিখছো, সেটাকে তুমি কীভাবে কাজে লাগায় এই আউটপুট টানতে পারবা, বা ওরা যেটা চাইছে গণ আর ঘ নাম্বারে সেটা তুমি কীভাবে বের করা যেতে পারে এটা চিন্তা করো। অ্যান্ড then সূত্র অ্যাপ্লাই করে করে ম্যাথটা সলভ করে ফেলো। সো এইভাবে চিন্তা করো, ডাইরেক্ট সলিউশন দেখো না ভাই, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট একটা ম্যাথের পিছনে সময় দাও, এরপরে না পারলে দেন সলিউশন দেখতে পারো। বাট এই যে তুমি চেষ্টা করছো, এটা তোমার মাথায় যে তুমি চিন্তা করছো, এটা অনেক ইম্পর্টেন্ট, যেটা তোমার পরবর্তীতে প্রবলেম সলভিংয়ের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। সো এইভাবে তুমি যখন একটা একটা করে সিকিউ করা শুরু করবা, অ্যান্ড তোমার ধরো একটা ফিজিক্সের একটা চ্যাপ্টারে ধরো পনেরো বিশ টাইপের টপিক থাকতে পারে বা টাইপ থাকতে পারে বা পনেরো বিশ টাইপের সূত্র থাকতে পারে। সো সবগুলোর উপর বেস করে যখন তুমি সিকিউ সলভ করা শুরু করবা অ্যান্ড সিকিউ প্রত্যেকটা টাইপের উপরে যখন মোটামুটি দুইটা তিনটা করে সিকিউ করা শেষ হয়ে যাবে, তখন তুমি ফিল করবে যে না ভাই, এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা সিকিউ করার মাধ্যমে আমার সব টাইপের সিকিউ করা কভার, আর আমি সব টাইপের সিকিউ এখন দেখলেই পারছি বা পারবো বলে বিশ্বাস করি, তখন তোমার প্র্যাকটিস কমপ্লিট হবে। অ্যান্ড যেই ম্যাথগুলোতে তুমি আটকে যাবা, সিকিউ করতে গিয়ে বারবার প্রবলেম হবে, ওগুলো একটু মার্ক করে রাখবা, যেটা পরবর্তী রিভিশনের ক্ষেত্রে কাজে লাগবে। সো এইভাবে যখন তুমি প্র্যাকটিস করতে করতে নিজে নিজে ফিল করবা যে ভাই okay fine, I am done, and এখন আমার যে কোনো সিকিউ দিলে আমি ইনশাল্লাহ পারবো, অ্যান্ড ততক্ষণ পর্যন্ত তোমার প্র্যাকটিস কন্টিনিউ করে যাওয়া উচিত।
অ্যান্ড এই যে এতক্ষণ যে কথাগুলো বললাম, এই জিনিসগুলোতে তোমার একটা চ্যাপ্টার শেষ হবে, বাট আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে সামারি নোট। তুমি একটা চ্যাপ্টার Physics পড়ার পরে সেখানে পনেরো বিশটা যে সূত্রগুলো শিখছো, সেই সূত্রগুলোর যে অ্যাপ্লিকেশনগুলো, সেটা একটা খাতায় তিন বা চার পেজের মধ্যে সুন্দর করে গুছায় লিখে রাখো। এটা তোমার পরবর্তীতে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড আমি বলি Physics-এর একটা খাতা বানাও, ফার্স্ট পেপারের জন্য একটা বানাতে পারো, সেকেন্ড পেপারের জন্য একটা বানাতে পারো। ফার্স্ট পেপার যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের উপর চার পাঁচ পেজ মিলে তুমি একটা করে সামারি নোট তৈরি করে ফেলো। মানে যত সূত্র রয়েছে বা যত ভ্যালুগুলো রয়েছে, ওখানে কোনো সংজ্ঞা টঙ্গা কিছুই থাকবে না, ওখানে কোনো ম্যাথও থাকবে না। ওখানে জাস্ট ম্যাথ করতে যা যা লাগে, যে ভ্যালুগুলো লাগে, যেগুলো জানা লাগে বা মুখস্থ থাকা লাগে, সেগুলো থাকবে জাস্ট। যেন ওই দুই পেজ তিন পেজ তুমি পরীক্ষায় যাওয়ার আধা ঘন্টা আগে জাস্ট চেক করে তুমি পরীক্ষায় যেতে পারো। কারণ পরীক্ষা হলে ঢোকার সময় সূত্রগুলো মাথার মধ্যে ভালোভাবে ঢুকাই নিয়ে যাওয়াটাও অনেক বড় একটা চ্যালেঞ্জ, যেটা সবাই পারে না। ওকে, সো এটাও যদি তুমি করতে পারো অনেকটুকু আগায় থাকবা এক্সামে। আর এরপর আসি তোমাদের চ্যালেঞ্জের ব্যাপারটা। খালি জাস্ট এই যে কথাগুলো শুনলেই হবে না, এটাকে বাস্তব লাইফে অ্যাপ্লাই করতে হবে, রাইট? সো এর জন্য তুমি আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, তুমি এখন যেই চ্যাপ্টার পড়ছো সেই চ্যাপ্টার আমি যেভাবে বলছি এভাবে শেষ করবা। অ্যান্ড তুমি আমার এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখবা যে তুমি কোন চ্যাপ্টার শুরু করছো অ্যান্ড কয় তারিখে শুরু করছো, অ্যান্ড then তুমি শুরু করা শুরু করবা। অ্যান্ড যেদিন শেষ হবে সেদিন আবার আমার এই ভিডিওর কমেন্টে এসে তোমার কমেন্টটা খুঁজে বের করে সেই কমেন্টের নিচে লিখবা যে আজকে আমি শেষ করলাম অ্যান্ড তারিখটা হচ্ছে এইটা। অ্যান্ড then তুমি তোমার ফিডব্যাকটা জানাইতে পারো যে আসলে এই যে আমি যেভাবে তোমাকে শেষ করতে বলেছি, একদম বেসিক ক্লাস শেষ করে সুন্দর করে নোট টোট করে গুছাই রেখে প্রচুর প্র্যাকটিস করে কনফিডেন্স বিল্ড আপ করে দেন সামারি নোট শেষ করে দেন একটা চ্যাপ্টার শেষ করা। অ্যান্ড এইভাবে শেষ করে তুমি আদৌ কীরকম ফিল করছো বা Physics-এর এই চ্যাপ্টারটা তোমার আদৌ কেমন লাগছে বা কতটুকু মজা পাচ্ছ, এই জিনিসটা তুমি জানাইতে পারো। আর তোমার সবাই যখন কমেন্ট করবা সবার মধ্যে একটা পড়ালেখার একটা পরিবেশ তৈরি হবে এবং এই জিনিসটাই একজন আরেকজনকে অনেক ইন্সপায়ার করবে যে না ভাই আমি চ্যালেঞ্জটা নিছি, একটা চ্যাপ্টার হলো এইভাবে শেষ করেই ছাড়বো। আর একটা চ্যাপ্টার এইভাবে শেষ করে যখন মজা পেয়ে যাবে না, তখন Physics-এর বাকি চ্যাপ্টারগুলো ইনশাল্লাহ অনেক ভালোভাবে শেষ করতে পারবা। সো আজকে এতটুকু, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, Physics-টাকে ফিল করা শিখো। আল্লাহ হাফেজ।